আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাতের ফেরিওয়ালা আমি মোহাম্মদ তুষার খান আয়াত আতর থেকে আবারও নিয়ে আসলাম সেই পুরনো আতরটা, যেটা আলহামদুলিল্লাহ 25 সালের সর্বোচ্চ সেলের আতর, যেটা আমরা কেজি কেজি আপনাদের কাছে সেল করতে পেরেছি। আর এই আতরটা একবার যে ব্যবহার করেছেন, ওনাকে আমি অন্য ফ্লেভার বা এর থেকে অনেক দামি ফ্লেভার যেগুলো আছে সেগুলো আমার ব্যবহার করাতে পারি নাই। এটার ভিতরে আসলে ভাই ম্যাজিক আছে। আসলে এটার স্মেলটা নতুন করে আমার বলার কিছু নাই, তারপরেও বলি, যার ভালো লাগে সে তো পছন্দ করেই, আর যার ভালো লাগে না সেও এটার প্রেমে পড়ে যেতে হবে, এটাই স্বাভাবিক। আজকে বেশি কথা বলবো না, যেহেতু এটা রিভিউ এর আগেও আমি দিয়েছি বা আপনারা অনেক অনেক পেজ থেকে বা অনেক ভিডিও থেকে এটা রিভিউ পেয়েছেন, এটা কি ক্যাটাগরির আতর, কেমন স্মেল, কাপড়ে দাগ হবে কি হবে না, আগের অনেক পুরনো ভিডিওতে আপনারা এটা জানতে পেরেছেন। আমার নতুন করে বলার কিছু নাই। আমি এখন ইনটেক বোতলটা আপনাকে দেখাচ্ছি। দেখেন এটা সমস্ত পলি করা, লোগো দেওয়া আছে, অরিজিনাল ইউরো ভ্যালির ইয়াও দেওয়া আছে। এটা সমস্ত আতরটাই কিন্তু পলি করা ইনটেক, এর থেকে ভেজালের কোনো ইয়া থাকে না। আমি এখন পলিটা কাটতেছি কাটার দিয়ে। পলি শেষ, এবার হচ্ছে আতরটা ভাঙার পালা। এই যে আগেও বলেছি এখনো বলতেছি, আয়াত আতর সুন্নাতের ফেরিওয়ালা মোহাম্মদ তুষার খান কখনো আপনাদেরকে ভেজাল জিনিস সেল দিবে না ইনশাআল্লাহ। মালিক সাক্ষী আছে, সব সময় আপনাদেরকে ইনটেক can থেকে দেওয়ার চেষ্টা করবে। মাশাআল্লাহ। এই আতরটা মানে আমি কি বলবো, এর থেকে অনেক দামি আতর আমার কালেকশনে আছে, তবে আমার নিজেরও অনেক ভালো লাগে। আমি নিজেও আতরটার প্রেমে পড়ে গেছি বললে ভুল হবে না। আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আমি যে ইনটেক বোতল নিয়ে আসি 1 কেজি কিংবা আধা কেজি, এটা দেখানোর জন্য ভিডিওটা বানানো হয়েছে। যার যতটুকু লাগে আমাকে তো চিনেন, ফোন করে হোক, সামনাসামনি দেখা হয়ে হোক, কিংবা আমাদের ফেসবুক পেজ আয়াত আতর থেকে সার্চ দিলে অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমি কিংবা আমাদের ডেলিভারি ম্যান যেই হোক, আপনার যার যেখানে লোকেশন ইনশাআল্লাহ পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। জাযাকাল্লাহ খায়ের।